বাসায় বাচ্চা থাকে বা বেবি থাকে, আপনারা নিজেরও কিন্তু ম্যাট্রেসটা এইভাবে আরাম খেতে পারবেন। তো সেটা হচ্ছে এইটা হচ্ছে কিন্তু একটা পকেট স্প্রিং ম্যাট্রেস।
বাহ!
আপনার লেস দিয়ে কয়েক পাশটা আমরা সেলাই করে তারপর এটাকে পলি করে যার যার গন্তব্যস্থান আমরা পাঠাই দিই।
হ্যাঁ।
তো এটা হচ্ছে কিন্তু ম্যাট্রিক্স, আপনার এখানে ফেল, তারপর আপনার রিবন্ডের, তারপর সুপার সফট মেমোরি ফোম। তো এই ম্যাট্রেসগুলো কিন্তু আপনার বাঁকা হয়, এটা কিন্তু ভাঙবো না প্লাস মচকাবো না। এই চেনটা খুললে পুরো ম্যাট্রেসটার বডিটা আপনার দেখা যাবে, ভিতরে কী র মেটেরিয়াল দেওয়া হচ্ছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে এই ম্যাট্রেসটা আপনি যেমন এই লেসটা টান দিয়ে ছুটাবার পরে কিন্তু ভিতরে কি সেটা দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম বিক্রমপুর বেডিং হাউসে। আজকে আপনাদেরকে নানা ধরনের ম্যাট্রেসগুলো দেখাবো এবং তাদের কাছে বাংলাদেশের প্রচলিত বা ইউরোপিয়ান সব ধরনের ম্যাট্রেসগুলো এই প্রতিষ্ঠানে পাবেন। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বলছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার, যারা ম্যাট্রিক্স কিনতে চাচ্ছেন, তো তারা কিভাবে ম্যাট্রিক্স কিনবেন বা কিভাবে ম্যাট্রিক্স বুঝবেন ভালো প্লাস মন্দ কোনটা। তো আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বিবলে কালার রং বেরঙের ম্যাট্রিক্স রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, একটা ফেব্রিক্স কত সুন্দর, এখন নামে নয় গুণে পরিচয়, নামটা হচ্ছে ইউরোপিয়ান। এখন চারপাশে চারটা টুপি লাগিয়ে একটা ব্র্যান্ড করা যায়, তাই না?
হুম হুম
মূলত এটার ভিতরে কি র মেটেরিয়ালস থাকে সেটা কিন্তু দেখে ম্যাট্রেসগুলো ক্রয় করা ভালো।
হুম
তো এখন বিষয়টা হচ্ছে যারা আসবেন আমাদের কাছ থেকে ম্যাট্রিক্স নেবেন, আমাদের ফ্যাক্টরিতে সরাসরি বসে কিন্তু ম্যাট্রেসগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তখন বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, যেমন এখানে এই ম্যাট্রেসগুলো রাখা আছে, এই ম্যাট্রেসটার ভিতরে কি, এইটার ভিতরে কি, এইটার ভিতরে কি, কিছু ম্যাট্রিক্স তিন হাজার হয়, চার হাজার হয়, পাঁচ হাজার হয়, ছয় হাজার টাকা হয়, বিভিন্ন কোয়ালিটির।
হুম
যারা ভালো মানের একদম ম্যাট্রিক্স চাচ্ছেন, যে ফাইভ স্টার মানের ম্যাট্রিক্স নেবেন, তাদের জন্য সবচেয়ে ভালো মানের ম্যাট্রিক্স হচ্ছে এই ম্যাট্রেসটা। এটা যারা ফাইভ স্টার বিছানায় ঘুমাইছেন বা আরামদায়ক একটা ফিল চান, সবচেয়ে ভালো ম্যাট্রেস। তো এইটা আমি নিজে দেখাচ্ছি, আপনারা যদি বাসায় বাচ্চা থাকে বা বেবি থাকে, আপনারা নিজেরও কিন্তু ম্যাট্রেসটা এইভাবে আরাম খেতে পারবেন। তো সেটা হচ্ছে এইটা হচ্ছে কিন্তু একটা পকেট স্প্রিং ম্যাট্রেসের বৈশিষ্ট্য।
বাহ! ও চমৎকার।
তো যারা এই ধরনের ভালো ম্যাট্রিক্স নিতে চান বা লাফালাফি ফালাফালির করার পর ম্যাট্রেস ভাঙবে না, মস্কাবে না, গ্যারান্টি সহকারে তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন।
হুম
তো বিষয়টা হচ্ছে ভাই, এই ম্যাট্রেসটার দাম আপনার ছয় ফিট বাই সাত ফিট, এই ম্যাট্রেসটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
হুম এটার দাম তিরিশ হাজার। হ্যাঁ।
তো তিরিশ হাজার টাকা আপনি কী ধরনের ম্যাট্রেস পাচ্ছেন বা এটার ভিতর কি দিয়ে বানানো হচ্ছে, তো সরাসরি কারখানায় আসলে আপনারা কিন্তু বসে থেকে ম্যাট্রেসগুলো নিতে পারবেন।
হুম
তো এখন গেলে এইটা কোয়ালিটি। তো তারপরে আরও কিছু কোয়ালিটি হচ্ছে, যেমন এই ম্যাট্রেসগুলো যারা নেবেন, এটার ভিতর কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়।
হুম
যেমন এইটা স্যাম্পল, এইটা কিন্তু কোনো ম্যাট্রিক্সের ভিতরে থাকবে, ঠিক আছে।
হুম হুম
যেমন এইটা যদি এই কাপড়টার ভিতরে থাকে, যেমন এখানে কাপড়গুলো রাখা আছে, ধরেন এই কাপড়টার ভিতরে এই ম্যাট্রেসটা থাকুন, এই ম্যাট্রেসটার ভিতরে যদি এই উপাদানটা র মেটেরিয়ালসটা থাকে, ধরেন আপনার সেম এই জিনিসটা থাকবে, তখন ছয় ফিট বা সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তফাৎ হয়েছে এইটা।
হুম
ঠিক একই ম্যাট্রিক্সের ভিতরে যদি এই জিনিসটা থাকে বডি, যেমন এই ফেব্রিক্স, এই ফেব্রিক্স বা ওইটা, এই বডিটা যদি থাকে তখন একটা ছয় ফিট বাই সাত ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হুম
ঠিক এই উপাদানটা দিয়ে যদি আবার আপনি একটা ম্যাট্রেস বানান, এটা ওয়াটারপ্রুফ, এই উপাদানটা দিলে এইটার দাম পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
হুম,
তো ঠিক এই একটা উপাদান এইটা দিয়ে যদি আপনি বানান তখন আপনার এইটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি। তো এখন বিষয়টা হচ্ছে যারা এই ম্যাট্রেসগুলো নেবেন তারা আমাদের এখান থেকে সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন, জি।
মানে কারখানায় বসে ম্যাট্রেস বানিয়ে নিতে পারবে।
তো এখন আমরা কারখানায় কীভাবে ম্যাট্রেসগুলো বানানো হয় সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের ফ্যাক্টরি। এখানে ম্যাট্রিক্স কীভাবে সেলাই করা হয় বা আপনার ম্যাট্রিক্সের ভিতরে কি বডিটা দেওয়া দেওয়া হচ্ছে সেটা আপনি কিভাবে বুঝবেন। তো এটা হচ্ছে কিন্তু ম্যাট্রিক্স আপনার এখানে ফেল, তারপর আপনার রিবন্ডের, তারপর সুপার সফট মেমোরি ফোম। তো এই ম্যাট্রিক্সগুলো কিন্তু আপনার বাঁকা হয়, এটা কিন্তু ভাঙবেও না প্লাস মচকাবো না। তো এই কোয়ালিটি যারা নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র ন হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসলে এইটা দেখে শুনে কিন্তু ম্যাট্রিক্সগুলো নিতে পারবেন। তারপর এখানে আবার এই যে রিবন্ডেড রাখা আছে, এই কোয়ালিটিগুলো যাদের ভালো লাগে তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। তারপর এখানে কিন্তু হিউজ পরিমাণে আমাদের ফেব্রিক্স রাখা আছে, যার যে ফেব্রিক্সটা ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ কমপ্লিট চায়না থেকে আসে, যার যেটা ভালো লাগে সে সেইটা এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
মানে ফেব্রিক্সগুলো কমপ্লিট করা একদম না? সুপ্রিয় ভিউয়ার, এই যে ম্যাট্রেসের ভেতরে কি আছে সেটা দেখালাম। এখন ম্যাট্রেসটা কিভাবে উপরে কাপড় দিয়ে সেলাই করা হয় সেটি দেখতে পাচ্ছেন যে এই মেশিনটি ঘুরে ঘুরে চারপাশে ম্যাট্রেসগুলো সেলাই করবে। এইটাকে কি বলেন, রিবন নাকি? উপরে না ফেব্রিক্সের এইটাকে কি বলেন?
এটাকে আপনি ফেব্রিক্স,
এইটাকে লেস দেয়া হচ্ছে, একদম লেস দিয়ে এই যে।
এটাকে বলে লেস। আপনার লেস দিয়ে কয়েক পাশটা আমরা সেলাই করে তারপর এটাকে পলি করে যার যার গন্তব্যস্থান আমরা পাঠাই দিই।
হ্যাঁ,
তো এটা কিন্তু এখন সেলাইয়ের কাজ চলতেছে আমাদের। তো যারা কাস্টমার সম্মানিত যারা কাস্টমার আসবেন তারা একদম নিজের চোখে নিজের মতো করে ম্যাট্রেসটা কিন্তু সশরীরে বানাই নিতে পারবেন।
হুম, বাহ,
এবং সেক্ষেত্রে বানানোর শেষ পর্যায়ে ম্যাট্রেসটা যখন তৈরি করা হবে তখন আমাদেরই নিজস্ব পরিবহন দ্বারা আপনার গন্তব্যস্থলে ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকবো।
হুম, হ্যাঁ,
ঠিক ঢাকার বাহিরে যারা ম্যাট্রেসগুলো নেবেন তাদের কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পারচেস করে থাকি।
হুম, বাহ,
সেক্ষেত্রে কোনো প্রোডাক্ট যদি কোনো নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা বিক্রমপুর বেডিং হাউস এটার দায়ভার নিয়ে থাকি।
হুম,
তো আপনারা ভালো মানের ম্যাট্রেস সব জায়গায় পাবেন।
হুম,
তো সবাই সবার ম্যাট্রেসগুলো ভালো বলবে। তো প্রকৃতপক্ষে বিচার বিশ্লেষণ করার দায় দায়িত্ব আপনাদের, যে কোন ম্যাট্রেস ভালো, কোন ম্যাট্রেসের র মেটেরিয়ালস ভালো বা কোন ম্যাট্রেসের সেলাইটা ভালো।
হুম।
এগুলা যখন আপনারা খোঁজাখুঁজি করবেন অনলাইন অফলাইনে, তখন যদি আপনার ভালো লাগে অবশ্যই বিক্রমপুর বেডিং হাউসে আপনি আসবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার পয়সা যদি আমাদের রিজিকে থেকে থাকে তবে অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ পাক এখানে নিয়ে আসবে। তবে সততার সহিত বলতে পারি ভালো মানের প্রোডাক্টের নিশ্চয়তা একমাত্র আমরা বিক্রমপুর বেডিং হাউস দিয়ে থাকি।
আর আপনার মালটা যেহেতু আপনি বসে থেকে বানিয়ে নেবেন, তো এখানে ফেক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম
এবং যেই ভাইটা আসতে পারবেন না, তার প্রোডাক্টটা আমরা ইমো WhatsApp এ ভিডিও কল দিলে সেটা দেখিয়ে আমরা ম্যাট্রেসগুলো বানিয়ে দেবো। এবং প্রতিটা ম্যাট্রেক্সে কিন্তু আমরা এইভাবে চেন লাগিয়ে থাকি, যে চেনটা খুলে আপনারা দেখতে পারবেন এটার ভিতরে কি দেওয়া আছে।
হুম
এই চেনটা খুললে পুরো ম্যাট্রেসটার বডিটা আপনার দেখা যাবে, ভিতরে কী র মেটেরিয়াল দেওয়া হচ্ছে।
হুম
তারপর আরেকটা বিষয় হচ্ছে, ম্যাট্রেসটা আপনি যেমন এই লেসটা টান দিয়ে ছুটাবার পরে কিন্তু ভিতরে কি সেটা দেখে নিতে পারবেন। আর ভালো মানের ম্যাট্রেসগুলো অবশ্যই অবশ্যই এভাবে যখন আপনারা বাঁকা করবেন, বাঁকা হবে, আপনার মন মতো যেভাবে করতে যাবেন সেভাবেই করবেন।
হুম ওকে, ধন্যবাদ।
যদি ফেক থাকে ভেঙে যাবে।
আমরা আমরা দেখলাম এবং যারা নিতে চাচ্ছেন এই স্ক্রিনে তো এই বিক্রমপুর বেডিং হাউসের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই জায়গায় সরাসরি এসে নিজের ম্যাট্রেস নিজে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।